আজকের ভিডিওতে দেখাবো কিভাবে সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে চিকেন বিরিয়ানি বানানো যায় তার রেসিপি। মাত্র কয়েকটি উপকরণ দিয়ে ঘরোয়াভাবে বানানো এই চিকেন বিরিয়ানির স্বাদ রেস্টুরেন্টে বানানো চিকেন বিরিয়ানির স্বাদকেও হার মানাবে। আমরা এখানে প্রায় হাফ কেজি মতো চিকেন নিয়ে নিয়েছি। আর চিকেনগুলো একটা বাটিতে নেওয়ার পরে আমরা এখানে অ্যাড করে নিব আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, লাল মরিচ বাটা, লবণ হলুদ পরিমাণ মতো, গরম মশলা আর অ্যাড করে নিব টক দই। এখানে আমরা চিকেনের সাইজগুলো কত বড় রেখেছি সেটা হয়তো তোমরা দেখেই বুঝতে পেরেছো। আর এই সব মশলাগুলো এখন আমরা চিকেনের সাথে ভালো করে মিক্সড করে নিব। এখন তোমরা যদি চাও চিকেনের সাইজগুলো তোমরা এর চাইতে বড় রাখবে কিংবা ছোট রাখবে, সেটা তোমাদের ব্যাপার। আমরা একদম মাঝারি সাইজের রেখেছি। তারপর এখানে আমরা কাঁচামরিচ বাটা দিই নাই, আমরা এখানে শুধু লাল মরিচ বাটা দিয়েছি। তোমরা চাইলে এখানে কাঁচামরিচ বাটাও দিতে পারো। তারপরে এই তো সবগুলো মশলা মাংসের সাথে ভালো করে মিক্সড করার পর 1 ঘন্টার জন্য আমরা মেরিনেটে রেখে দিব। তারপর এখানে আমরা বিরিয়ানির জন্য নিয়েছি বাসমতি চাল, যেগুলা কেজি 400 টাকা করে। আমরা এখানে 1 কেজি চালই কিনেছিলাম, বাট 1 কেজি চাল আমাদের জন্য বেশি হয়ে যাবে, তাই আমরা এখানে শুধু হাফ কেজি চাল ভিজিয়েছিলাম। আর এই চালগুলো ধুতে হবে খুবই আস্তে ধীরে, যেন ভেঙে না যায়। তো আমাদের এই চালগুলো বেশ কয়েকবার ধুতে হয়েছে, একদম পানিটা পরিষ্কার হয়ে যাওয়া পর্যন্ত। চালগুলো ধোয়ার পরে তোমরা চাইলে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে পারো, তবে আমরা ভিজিয়ে রাখি নাই, আমরা ধোয়ার পরেই রান্নাটা করেছি। তবে হ্যাঁ, চালগুলো ধোয়ার পরে যেন চাল থেকে পানিটা ঝরে যায় সেজন্য একটা ঝাঁকার উপর চালগুলো তুলে রাখতে হবে। আর এখানে চালগুলো ফোটানোর জন্য একটা পাত্রে গরম পানি তুলে দিয়েছি, আর এখানে দিয়েছি দুটো এলাচ আর অল্প একটু তেল। তারপর পানিটা ফুটে যাওয়ার পর আমরা এখানে দিয়েছি লেবুর রস। এই লেবুর রসটা দেওয়ার ফলে হচ্ছে চালগুলো ঝুরঝুরে হয়ে যায় আর চালগুলো একদম ধবধবে সাদা হয়ে যায়। আর তোমরা দেখতেই পেয়েছো পানিটা ফুটে যাওয়ার পরপরই কিন্তু আমরা এখানে লেবুর রস দিয়ে দিয়েছি, আর তারপরেই দিয়েছি চালগুলো। এখানে আমরা চালগুলো শুধুমাত্র 3-4 মিনিট রান্না করব, কারণ আমাদের চালগুলো লাগবে হাফ সেদ্ধ, আর বেশি রান্না হয়ে গেলে চালগুলো ভেঙে যাবে। তো চালগুলোকে এভাবে একটা ঝাঁকার উপর তুলে পানিগুলো ঝরিয়ে নিতে হবে। আর এইদিকে এখন তেল গরমে দিয়ে দিয়েছি, আমরা পেঁয়াজ বেরেস্তা করে নেব। এখানে পেঁয়াজ বেরেস্তার জন্য আমরা নিয়েছি 7টা পেঁয়াজ। বিরিয়ানি রান্না করার জন্য কিন্তু বেরেস্তা মাস্ট লাগে, তাই এটা আগে ধরেই জোগাড় করে নিতে হবে। আর এটা অবশ্যই খেয়াল রাখবে বেরেস্তাগুলো যেন বেশি পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু খেতেও অনেক তেতো হয়। আমরা এখানে আমাদের বেরেস্তাগুলো একদম ব্রাউন কালার করেই ভেজে নিয়েছি। আর এই বেরেস্তা ভাজা তেলে আবার আলুগুলো ভেজে নিচ্ছি। এখানে আমরা 3টা গোটা আলু নিয়েছি। যারা প্রকৃত বিরিয়ানি লাভার তারা কিন্তু সবাই জানে বিরিয়ানি কিন্তু আলু ছাড়া জাস্ট জমে না, তাই বিরিয়ানিতে অবশ্যই গোটা আলু এভাবে ভেজে দিতে হবে। আমাদের আলু ভাজা হয়ে গেছে, এখন সেই আলু ভাজা তেলেই আমরা ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমরা আর কোনো এক্সট্রা মশলা অ্যাড করি নাই, যে মশলা দিয়ে আমরা মাংসটা ম্যারিনেট করে রেখেছি সেই মশলা দিয়েই আমরা রান্নাটা করেছি। আমরা যেহেতু এখানে কাঁচামরিচ বাটা দিই নাই, শুধু লাল মরিচ বাটাই দিয়েছি, তাই এখানে আমরা কয়েকটা গোটা কাঁচা মরিচ অ্যাড করে নিয়েছি। তারপর এই গোটা কাঁচা মরিচগুলো মাংসের সাথে ভালো করে মেশানোর পরে আমরা এখানে অ্যাড করেছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা অ্যাড করার পরে এখানে আমরা অ্যাড করেছি বিরিয়ানি মশলা, যে মশলাটা ছাড়া কিন্তু এই বিরিয়ানি রান্নাটা জাস্ট অসম্পূর্ণ। বিরিয়ানি মশলাগুলোতে কিন্তু অলরেডি তেজপাতা দেয়া থাকে, যার জন্য বিরিয়ানি রান্না করার সময় মাংসতে এক্সট্রা কোনো তেজপাতা দিতে হয় না। তারপরেও তোমরা যদি মাংসটা কষানোর সময় তেজপাতা অ্যাড করতে চাও তাহলে অ্যাড করতে পারো, সেটা শুধুমাত্র তোমাদের ব্যাপার। বিরিয়ানি মশলাটা দেওয়ার পরে কিন্তু আমরা এখানে অ্যাড করে নিয়েছি ভেজে রাখা গোটা আলুগুলো। তারপর মাংস আর আলু অনেকক্ষণ কষানোর পরে এখানে আমরা অল্প পরিমাণ পানি অ্যাড করে নিয়েছি। আর এইদিকে আমাদের চালগুলো থেকে পানিগুলো ঝরে গিয়ে চালগুলো একদম ঝরঝরে হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। চালগুলো কিন্তু একদম হাফ সেদ্ধ ভাবেই আমরা রান্নাটা করেছি। এইদিকে আমাদের মাংসের ঝোলটাও অনেকটা শুকিয়ে গেছে। আর এখন আমরা এখানে দিয়ে দিব হাফ সেদ্ধ চালগুলো। এই মাংস রান্নাটা কিন্তু তোমরা চাইলে ঘি দিয়েও রান্না করতে পারো, আমরা এখানে তেল দিয়ে করেছি কারণ আমরা ঘি বেশি খেতে পছন্দ করি না। আমরা এখানে চালগুলো সেদ্ধ করার আগে পানিতে দিয়েছি এলাচ, তেল আর লেবুর রস। এই তিনটা উপকরণ না দিলে হচ্ছে তোমার চালগুলো যখন সেদ্ধ হয়ে যাবে কিংবা হাফ সেদ্ধ হয়ে যাবে তখন হচ্ছে তোমার চালগুলো একদম আঠার মতো লেপতে থাকবে। তো এই তিনটা উপকরণ দিলে তোমার চালগুলো একদম ঝরঝরে আর ফুরফুরে হয়ে যাবে। চালগুলো মাংসের উপরে ছড়িয়ে দেওয়ার পরে আমরা এখানে দিয়ে দিচ্ছি ঘি। তোমরা কি পরিমাণ ঘি খেতে পছন্দ করো সে অনুযায়ী তোমরা চালের উপর ঘিটা দিয়ে দিবে। আমাদের ঘি দেওয়া হয়ে গেছে, এখন আমরা এখানে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। সবার শেষে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তাগুলো। তোমরা দেখতে পাচ্ছ আমাদের পেঁয়াজ বেরেস্তাগুলো কত সুন্দর হয়েছে আর কালারটাও সুন্দর এসেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আমরা 10-15 মিনিটের জন্য অল্প আঁচের মধ্যে রান্নাটা করব। এই বিরিয়ানি রান্না করে খাওয়াটা কিন্তু আমাদের চাকমাদের ফুড কালচারের মধ্যে পড়ে না। আমাদের আগেকার জেনারেশনের মানুষগুলো কিন্তু এই তেল বা মশলা জাতীয় জিনিসগুলো একদমই খেত না, তারা শুধু হচ্ছে সিদল বা তাপা জাতীয় তরকারিগুলো খেতে পছন্দ করত। কিন্তু আমাদের এই জেনারেশনের মানুষগুলো এই তেল মশলা জাতীয় খাবারগুলো খুবই পছন্দ করে। আর এই বিরিয়ানিও কিন্তু আমাদের এখন খুবই প্রিয় হয়ে গেছে। তো এই হচ্ছে আমার বিরিয়ানির ফাইনাল লুক। তোমরা দেখতে পাচ্ছ কি পরিমাণ সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু জাস্ট অসাধারণ, আর এটা খেতেও অনেক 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 ভালো হয়েছে। অ্যান্ড আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম এই বিরিয়ানির স্বাদ কিন্তু রেস্টুরেন্টে বানানো বিরিয়ানির স্বাদকেও হার মানাবে। আর তোমরা শুধু জাস্ট তার লুকটা দেখো, দেখতেও কত লোভনীয়, তাই না? অনেক সুন্দর। সো আজকের এই বিরিয়ানি কিংবা বিরিয়ানির রেসিপি তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবে। অ্যান্ড দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। টাটা, বাবা।